অলিভের ভিতরে খুবই চমৎকার। এই প্রত্যেকটা সোয়েটার কিন্তু পেয়ে যাবেন পোলো স্টাইলে। দেয় আমি পরে আছি ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু প্রত্যেকটা ছেলের পছন্দের। আছে হচ্ছে ব্রাউন কালার ভিতরে খুবই চমৎকার। ভেরি ইউনিক বলার রিজন হচ্ছে এই যে স্ট্রাইপটা দেখতে পাচ্ছেন, আপনার winter ভাইবকে ভেরি stylish এবং লুক্রেটিভ করার জন্য সোয়েটার কিন্তু কোনো বিকল্প নেই। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি চায়না, একদম অরিজিনাল চায়না সুতা দিয়ে তৈরি চারশো পঞ্চাশ GSM এর তিনটা চমৎকার ফুল স্লিভ সোয়েটার, যেটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক অ্যান্ড ভেরি stylish আর কি। সো আমি পরে আছি হচ্ছে ব্রাউন কালার ভিতরে খুবই চমৎকার। ভেরি ইউনিক বলার রিজন হচ্ছে এই যে স্ট্রাইপটা দেখতে পাচ্ছেন একদম খুবই ইউনিক। এটা শুধু আমরা দিচ্ছি, এখানে কিন্তু আমরা রিভিউজ করেছি, এই সাইডেও কিন্তু রিভ নিচে পোর্শনও দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রিভিউজ করেছি, যেটা ফোল্ডিং করে রাখলে আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। সাইজ পেয়ে যাবেন M L X L double X L size পর্যন্ত। যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না সুতা দিয়ে তৈরি, দ্যাটস এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, অনেক বেশি Spandex পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। গাইজ আমি পরে আছি অলিভের ভিতরে খুবই চমৎকার। এই প্রত্যেকটা সোয়েটার কিন্তু পেয়ে যাবেন পোলো স্টাইলে, দেখতে পাচ্ছেন কলারটা আপনি কিন্তু আপ করে রাখতে পারবেন, চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, অনেক বেশি stylish. যেহেতু চারশো পঞ্চাশ GSM, তার মানে বারিশ শীতে অনায়াসে কিন্তু আমাদের এই সোয়েটারগুলো পরতে পারবেন। আপনাকে দিবে অনেক বেশি warm up and comfortable. Full লুকিংটা দেখেন কতটা জোস, অনেক Spandex পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করতেছি, আপনিও পরলে আপনি অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। লুক গাইজ, আমি পরেছি ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু প্রত্যেকটা ছেলের পছন্দের, আমি শিওর আমি পরেছি আপনার ভালো লাগছে। এগুলো কিন্তু স্ট্রাইপে পেয়ে যাচ্ছেন, অনেক মোটামুটি স্ট্রাইপ দেওয়া আছে অ্যান্ড কোয়ালিটি ফুল Swing কোয়ালিটি অনেক better, hundred percent colour wash swing guarantee আছে। যেহেতু চায়না অরিজিনাল সুতা দিয়ে হচ্ছে এগুলো মেকিং করা, দ্যাটস এগুলো কিন্তু নষ্ট হবে না। ফুল লুকিংটা দেখেন ব্ল্যাকটা কতটা জোস। সো আপনি কিন্তু যদি চান আপনি নিচে কিন্তু এভাবে ফোল্ড করে রাখতে পারবেন, দ্যাটস লুকটা কিন্তু অনেক বেশি জোস লাগবে। সো প্রিমিয়াম কোয়ালিটি পোলো স্টাইলের ফুল স্লিভ সোয়েটার যদি আপনি পারচেজ করতে চান তাহলে এখন কি করতে হবে, অর্ডার বাটনে ক্লিক করতে হবে। আমি বলে রাখি, আপনি চাইলে এক পিসও পারচেজ করতে পারবেন, চাইলে দুই পিস কম্বো পরে, চাইলে তিন পিসও কম্বো পরে কিন্তু নিতে পারবেন। সো দেরি না করে এখনই জাস্ট হচ্ছে অর্ডার করে ফেলুন অ্যান্ড আপনার স্টাইলকে আরো বেশি গর্জিয়াস করে তুলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।